Hello everyone, welcome back to my YouTube channel which is Bangla talks. তো এখন বাজে 8টা, রেডি হয়ে নিয়েছি সুন্দর করে, আজকে শাড়ি পরেছি, ঠান্ডা আছে বলে তাই জ্যাকেটটাও পরে নিয়েছি। সো এবার বেরোনোর পালা, ওয়ে টু শান্তিনিকেতন। তো চলো বেরোনো যাক, আর কি পরেছি সেটা দেখিয়ে দিচ্ছি। দাঁড়া, এই শাড়িটা পরেছি, তোমাদেরকে ওখানে গিয়ে ভালো করে দেখাবো। তো আমি মামনি দুজনেই পরেছি শাড়ি। তো চলো বেরোনো যাক। এই যে আমার শাশুড়ি মাও রেডি, তো চলো বেরোনো যাক। তো এখন দাঁড়িয়েছি চায় ব্রেকে, প্রায় চলে এসেছি শান্তিনিকেতনের কাছাকাছি।
তবে তোকে কিন্তু অ্যান্টিবায়োটিক খেতে হবে।
তো প্রথমে যাব আমরা কঙ্কালীতলায় পুজো দিতে। তো ওই জন্যে আগে জাস্ট চা এখন একটু বিস্কিট দিয়েই খাচ্ছি, কারণ খাওয়া দাওয়া করব পুজো দিয়ে। এই যে দুজনে সেজেছি, কিন্তু ঠান্ডার চোটে জ্যাকেট খুলতে পারিনি। আর এই যে সব জিনিসের মাঝে বসে। তো আমি আর মামনি ঠিক করেছি এরপর থেকে আমরা গার্লস ট্রিপে যাব, তাই তো?
হ্যাঁ একদম, বড্ড জ্বালায় এরা দুজনে আমাদের।
এবার থেকে আমরা গার্লস ট্রিপে যাব। আমাদের দুজনকে প্রচণ্ড এরা জ্বালায়, মানে রোহিত আর মামা মিলে প্রচণ্ড জ্বালায়। তো আমরা এবার ঠিক করেছি আমরা গার্লস ট্রিপে যাব, আমরা আর কোনোদিন এদের নিয়ে যাব না, এদের সাথেও যাব না। তো চলো এখন একটু গরম গরম চা খাওয়া যায়। কিছু বলার আছে তোর?
নয় নয়
কিছু বলবে না, খালি ব্যাক ক্যামেরায় করবে। তো চলো চাটা খেয়ে আগে মন্দিরে যাই পুজো দিতে।
নয়
তো এখন কঙ্কালীতলায় খুব সুন্দর করে মায়ের দর্শন করে পুজো দেওয়া হয়ে গেছে। এই যে পেছনে মায়ের মন্দির, তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখিয়েছি। আজকে লাইন তো প্রচন্ড ছিল, কিন্তু বাবা এদিক দিয়ে আমরা ঢুকে গেছিলাম। ভীষণ সুন্দর পুজো হয়েছে, দর্শন হয়েছে। তো তোমাদের ব্যাক ক্যামেরা অন করে একবার মায়ের মন্দিরটা দেখিয়ে দিচ্ছি, কারণ এখন ভেতরে ভিডিও করতে দিল না, তো সেই কারণে ভিডিও করতে পারিনি। তো তোমাদেরকে পেছনে মন্দিরটা দেখিয়ে দিই। তো এইটা মায়ের মন্দির, তোমরা প্রত্যেকে মাকে এখান থেকে দর্শন করে নাও। এখন পৌঁছে গেছি শান্তিনিকেতন ময়ূরকুটিতে। তো তোমাদেরকে একটু পরে ঘুরে দেখাবো প্রপার্টিটা। আশা করছি সবাই, অনেকে হয়তো এখানে এসছো, ভিজিট করেছো। এটা মামনির ফেভারিট প্লেস শান্তিনিকেতন আর ময়ূরকুটি। তো এখানে এসছি, আজকের দিনটা তো স্টে করব। তো চলো আগে চেক ইন করে নিই, অ্যান্ড then সব কিছু রেখে আমরা দুজনে ঝাঁপিয়ে পড়বো কোথায়?
সোনাঝুরি হাটে।
দুজনে মিলে সোনাঝুরির হাটে ঝাঁপিয়ে পড়বো গিয়ে। তো চলো আগে চেক ইন করে নিই, অ্যান্ড then তোমাদের রুম ট্যুরও করাচ্ছি। এটা হলো ওদের পুল এরিয়া, অ্যান্ড এগুলো পরপর আছে সব কটেজ। তো এখানে তো গার্ডেন এরিয়া আছে, যেটা আমি তোমাদেরকে একটু বাদে দেখাচ্ছি।
যা যা চেক ইন এগুলো করার সেগুলো রোহিত আগে করে নেবে, একটু ওয়েট করতে ওরা বললো, কারণ আমরা একটু টাইমের আগেই চলে এসেছি। তো আগে সেগুলো করিয়ে নিই, দেন রুমে যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা। ওদের গার্ডেন এরিয়া বেশ ভালো প্রপার্টিটা, আমি তো এই ফার্স্ট টাইম এলাম। আর এই যে এখানে সব পুচকেরা খেলাধুলা করছে। বাইরে প্রপার্টিটা তোমাদের দেখিয়েই দিয়েছি। তো চলো এবার চেক ইন করে রুমে যাওয়া যাক, অ্যান্ড then তাড়াতাড়ি সোনাঝুরির হাটে যেতে হবে, যেটা শান্তিনিকেতন আসার মেন রিজন। তো চলো তাড়াতাড়ি সব কিছু করে যাওয়া যাক। আমাদের কটেজ এই দুটো পাশাপাশি, একদম পুল সাইডের পাশেই। তো তোমাদেরকে আগে রুম ট্যুরটা করিয়ে দিচ্ছি, দাঁড়াও। এইটা আমাদের রুম, এই যে বেড, লাইটগুলো দাঁড়াও সব জ্বালানো। তো এই সাইডে এরম একটা টেবিল এরিয়া অ্যান্ড একটা ওয়ার্ড্রপ দিয়েছে, লক আছে। আর এটা টিভি ইউনিট, আর এই যে ফুল সাইজ মিরার অ্যান্ড ওয়াশরুমটা দেখাচ্ছি, দাঁড়া। সো এটা হলো washroom, neat and clean, spacious. আর এটা হলো wash basin area and this is me. তো এই হলো আমাদের রুম একদিনের জন্যে। তো বেশ ভালোই রুমটা, কটেজ আর কি আমরা নিয়েছি। তো আর একটা ক্লিন এখনও হচ্ছে, আর একটা জাস্ট আমাদের দিল। সো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা অন করে আমার শাড়িটা দেখিয়ে দিচ্ছি, যেটা আমার নিজের ব্র্যান্ড সংস্কৃতির শাড়ি। সো দাঁড়াও, এটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো একটা শিফনের ওপর চিনন অ্যাকচুয়ালি, তো তার ওপর চিনি বিটস কারদানা ওয়ার্কের, আর এটা লুক। অ্যান্ড মামনিও একটা সংস্কৃতিরই পরেছে শাড়ি, যেটা এই যে বুলিয়ানের পিওর রেশম কোটাতে। তো চলো এবার আমরা একটু সব কিছু গুছিয়ে অর্গানাইজ করে নিয়ে দেন আমরা বেরোই। চলে এসেছি সোনাঝুরির হাটে। তো দোকান তো প্রচুর বসেছে, আর কেনাকাটা আমি আর মামনি শুরু করে দিয়েছি। তো চলো কেনাকাটা করা যাক। এক্সাইটেড মামনি? একদম। এসেই প্রথমে একটা ব্লাউজের দোকানে ঢুকে পড়েছি। তো তোমাদেরকে দাঁড়াও ব্লাউজগুলোর কালেকশন দেখাচ্ছি, জাস্ট দারুণ দারুণ। এত দোকান তো বসেই গেছে, আর ঠিক রাস্তার পাশেই এই ভাইয়ের দোকানে সব ব্লাউজের কালেকশন দেখতে আমরা দাঁড়িয়ে পড়েছি। সময় আর নষ্ট করব না, আবার এক জায়গায় যাওয়ার আছে, তো তাড়াতাড়ি ঝটাপট জিনিসগুলো নেওয়া শুরু করে দিই।
ট্রাই করছি এখানে ফেমাস বকুল পিঠে। তো এর আগে এটা খাইনি, তো এই দিদির দোকান থেকে করছি। তো তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি। দিদির দোকান থেকে এই যে বকুল পিঠে নিচ্ছি, এই যে খেয়ে টেস্ট করে দেখি কেমন। সো কেনাকাটা তো চলছে, আরও দেখছি এদিক ওদিক যদি আর কিছু পাওয়া যায়। তো তারই মাঝে আমরা রামশ্যাম হোটেলের অপোজিট থেকে মিষ্টি পান কিনে নিচ্ছি, দুপুরে খাবো বলে। তো দাঁড়াও, দাদা পান বানাচ্ছে, দেখাচ্ছি। দাদা এখন পান বানাচ্ছে, মিষ্টি পান খাবো।
ডান দিক নিতে হবে।
সো এখন আমরা আবার ড্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়েছি।
বনলতা চলে গেলাম
একটা ইনভিটেশন আছে, ওখানে অ্যাটেন্ড করতে যাব বলে।
বনলতা কি আছে? বনলতা, বনলতা না গিয়ে ডান দিকে যাবো,
তো ওখানে যাই, ওখানে গিয়ে আর তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
ইলাম বাজারে আগে ডান দিকে ঢুকবো, ওইখানেই ওই একটা সিঙ্গেল ফ্ল্যাট বিক্রি চলছে।
সো আমি আর মামনি দুজনেই এখন ড্রেস আবার চেঞ্জ করে নিয়েছি। আর আজকে আমরা সেম সেম সালোয়ারও পরেছি, টুইনিং করেছি। আর এই মানুষটা দুদিন ধরে একই জ্যাকেট পরে ঘুরছে। কি ওটা? ও ওই কার্ড দিয়েছিল চাদরের দোকানে তো ওটা। হ্যাঁ, তো চলো যাওয়া যাক। আমরা এসেছি এক মামার ফার্ম হাউসে, তো শান্তিনিকেতনে করেছে নতুন। আর ছাদ থেকে ভিউটা তোমাদের দেখাচ্ছি, দেখো কি অপূর্ব যে দেখতে লাগছে, কি বলবো। তো দাঁড়াও তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি। তো এই যে এটা হলো এন্ট্রেন্স, এই যে এটা হলো বাড়ির এন্ট্রেন্স। এই নিচে পুরো বাগান এখনো রেডি হয়নি পুরোপুরি। আর এটা হলো চারিদিকে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লাগছে চারিদিকটা, বেশ একদম সুন্দর। তো ভেতরে বাড়িটা তো অবশ্যই এখনো ক্লিনিং হয়নি, ওনাদের পুজো হয়নি, তো সেই কারণে এখন বাড়ির ভিতরে এগুলো দেখাচ্ছি না। তো ভীষণ সুন্দর লাগছে। আর বাড়ির গেটে যে কাস্টমাইজ করে নেম প্লেটটাও করেছে, ভীষণ সুন্দর, মানে মামা মামি আর বোনের নাম লিখিয়ে করিয়েছে।
তো নামটা ওগুলোও আমি বলছি না। সো বেশ সুন্দর লাগছে। তো আগে একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করি অ্যান্ড then আমরা সবাই একসাথে বেরোবো লাঞ্চ করতে। তো তখন গিয়ে আবার তোমাদের দেখাবো।
কথাটা এমনই হয়েছে জিনিসটা, পলাশ স্মৃতির কথা, মানে যেন মনে হচ্ছে একটা ছড়া, কিন্তু তিনজন।
তো এখন সবাই মিলে আমরা খেতে চলে এসেছি বাঙালিয়ানা খাবার। তো এখানে সবাই একসাথে খেতে বসেছি, তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা অন করে। খেতে বসে গেছি। এই যে এখানে আমার আর এক মামি আছে, মামি হাই বলো।
হাই।
হ্যাঁ, এটা কি মাসিমণি হবে তো?
হ্যাঁ হাই।
মাসিমণি। তো সবাই আমরা এখানে খেতে বসে গেছি আর বাবারা ওইদিকে। তো চলো খাওয়া যাক। আর এই যে এত খাবার অ্যারেঞ্জমেন্ট করেছে আজকে।
গুঁড়ো দুধ দিয়েছিল।
তো আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। তো এখানে যেটা আমরা খাচ্ছিলাম, তো ঠাকুরবাড়ির রান্নাঘরে, এটাও একটা নতুন মানে করছে রেস্টুরেন্ট। তো ভীষণ ভালো ঘরোয়া খাবার বেশ। তো সবাই মিলে একসাথে খেলাম, বেশ মজা হলো, আনন্দ হলো, অনেক গল্প হলো। তো ওদিক থেকে মামা মামিরা বেরিয়ে গেছে, আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি কোপাই নদী। কোপাই নদীতে আমাদের যেতে নিয়ে যাচ্ছে স্পেশাল একজন। তো উনি কেন নিয়ে যাচ্ছে দাঁড়াও শোনাচ্ছে। কোপাই নদীতে নিয়ে যাচ্ছে আমাদের মামা। কেন নিয়ে যাচ্ছে এখন ঘুরতে হঠাৎ?
হাতে করেও দেখিয়ে দাও কেন
বলো বলো।
ঘোরাতে নিয়ে যাচ্ছি এখন, ইচ্ছা করলো।
ইচ্ছা
ইউটিউব চ্যানেল
ইচ্ছা হয়েছে ওই জন্যে ঘোরাতে নিয়ে যাচ্ছে। এটা হয় না সচরাচর, তো আজকে হঠাৎ আমরা লাকি ফিল করছি, তো যাচ্ছি।
ফেসবুকও নয়, হোয়াটসঅ্যাপও নয়। হ্যাঁ, তাড়াতাড়ি গিয়ে ফেলতে পারবো।
তো সেই সকাল থেকে বেরিয়েছি, বাট আমাদের এনার্জি এখনো আছে। তো চলো আগে ওখানে যাই, তারপরে আবার গিয়ে দেখাচ্ছি।
শোনাই।
রোহিত কিছু বলার আছে তো?
অ্যামাজনের পার্সেল।
অ্যামাজনে পার্সেল। তো চলো এখন ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে এসে গেছি আমরা কোপাই নদীতে, পেছনে দেখতে পাচ্ছ, আর সামনে এই যে সুন্দর সানসেট হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আর ভীষণ সুন্দর লাগছে, এখানে বাউল গানও হচ্ছে, তো দাঁড়াও। এটা হলো কোপাই নদী, এখন তো জল কম। আর এই যে সুন্দর সূর্য দেখা যাচ্ছে, আর এখানে ছোট ছোট দোকান বাজ বসেছে, বাউল গানও হচ্ছে। চলো যাওয়া যাক আর গিয়ে দেখি ওখানে কি করি, তারপরে তোমাদের সাথে আবার কথা।
মামা দাঁড়িয়ে পড়েছে মাছ।
তো এখন অনেকক্ষণ গল্প করে সন্ধেবেলা একটু স্ন্যাক্স খেয়ে চা টা খেয়ে এখন বেরিয়েছি আমরা একটু বাইরে ঘুরতে। আর প্রচণ্ড ঠান্ডা, তাই সবাই মিলে দেখো প্যাকিং করে নিয়েছি।
এ কেন এ করে ফেললো, এরা নিয়ে পড়লো কেন?
তো দেখাচ্ছি দাঁড়াও, পুল এরিয়াটা কত সুন্দর লাগছে রাতে।
এরা রাজ আরে
এই যে পুল এরিয়াটা, এখন সব বেরিয়েছি।
হুক্কা হুক্কা হুক্কা।
তো এখন প্রায় বেজে গেছে 8:45। এখন আমরা যাচ্ছি রাঙামাটিতে খেতে। তো এখানে মোর কুটিয়ে তোর মুখটা উঠেছে।
এই আমাদের দেখা একটু সবাইকে,
তো এই যে সবাই মিলে এখন প্যাকিং হয়ে গেছি, কারণ ঠান্ডা বিভৎস। তো এতক্ষণ আমরা তো
যেন মনে হচ্ছে শ্রীনগরে আছি।
রুমে সত্যি কথা এর থেকে মনে হয় কাশ্মীরের ঠান্ডা কম লাগছিল।
কাশ্মীরে এর থেকে ঠান্ডা কম ছিল,
তো তখন রুমেই ছিলাম, গল্প করছিলাম।
মমদশা ঠান্ডা বাবা।
তো এবার যাই খেয়ে নিই, কারণ তাড়াতাড়ি ঢুকে পড়বো। মানে এখানের খাবারটাও অত ভালো না, মামুনি বলছিল 15, এখন টেম্পারেচার 15।
হোটেলটা ভালো কিন্তু খাবার ভালো না।
আমাদের হাওড়ায় তো আরও কম ছিল রে কিছুদিন আগে।
এখন কত টেম্পারেচার?
যাই হোক, এখানে ঠান্ডাটা অন্যরকম একটু, বাট চলো আগে খেয়ে নিই, খেয়ে ওখানে গিয়ে আবার তোমাদেরকে দেখ। হোটেল রাঙামাটিতে এখন খেতে চলে এসেছি। এই যে পিছনে হোটেল, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে এখন ভেতরে যাই, প্রচণ্ড ঠান্ডা। তো চলো আগে গিয়ে খাবার অর্ডার দিয়ে তাড়াতাড়ি খেয়ে আবার হোটেলে যেতে হবে। চলো আগে যাওয়া। তো এইখানটা দেখো, এত সুন্দর করে একটা বেশ আর্ট ফর্ম করা আছে, যেগুলো পোড়া মাটি দিয়ে করা।
লিফটটা পড়েছে, আগে ছিল না।
আর এদিকে সব গাছ আর ফিশ আছে, অ্যাকোয়ারিয়াম। So good morning everyone. তো ভাবছো যে গুড মর্নিং কেন বলছি? তো কালকে রাতে ডিনার করে আসার পর সবাই টায়ার্ড ছিলাম, গল্প টল্প করে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, তো কালকে রাতে ওই জন্য ব্লগটাকে এন্ড করা হয়নি, তাই ভাবলাম যখন এন্ড করিনি তো তাহলে একদম বাড়ি গিয়েই এন্ড করব। তো এখন বাজে প্রায় 7:45 মতো। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আমি আর মামুনি টুকটাক যা প্যাকিং করা বাকি আছে সেগুলো কমপ্লিট করে নিই, করে নিয়ে তারপরে ব্রেকফাস্ট করব। এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, তো সেটা করব, করে অ্যান্ড then আমরা বেরোবো। তো বেরোতে বেরোতে তা না হলেও মোটামুটি 9:30 তো হবেই। তো হ্যাঁ, ব্যাস ঘোরা দুদিন হয়ে গেল। আমার মামুনি আর একদিন থাকার ইচ্ছা ছিল, বাট ঠিক আছে, কোনো ব্যাপার না, নেক্সট টাইম আবার হবে। তো চলো আগে তাড়াতাড়ি প্যাকিংগুলো টুকটাক করে নিই অ্যান্ড then বেরোনো যাক। বেরিয়ে আগে ব্রেকফাস্ট তো করবো, তো ব্রেকফাস্টের ওখানে গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ব্লগটাকে কন্টিনিউ করব। সো বেরিয়ে পড়েছি, এখন আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে। অ্যান্ড অনেক কিছু বলবে? তো ঘোরা শেষ, আর ঠান্ডা তো প্রচুর এখানে। তো এবার ফেরার পালা বাড়ি, তো চলো বাড়ি যাওয়া যায়। কিছু বলবি রোহিত?
প্রচুর ঠান্ডা। তো চলো বাড়ি ফেরা যাক, অ্যান্ড বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। ফাইনালি বাড়ি ফিরে চলে এসেছি, প্রায় ঘন্টা দেড় হয়ে গেল। তো এখন বাজে অলমোস্ট 3:30। তো হ্যাঁ, ভাবছো যে এত লেট কেন? তো এসে ফার্স্টে তো আগে স্নান টান করে পুজো করে খেলাম, যেটা মাচ নিডেড ছিল। এখন তো মনে হচ্ছে ঘুমাই, তো একটু দেখে আধ ঘন্টা একটু রেস্ট নেব। আর সেকেন্ডলি হলো লেট হলো কেন, তো হুগলি দাদপুর এরিয়াতে ইসলাম ধর্মের একটা অনুষ্ঠান চলছিল, ওনাদের একটা কোনো পরব অনুষ্ঠান হয় যেটা আমরা সেটা জানতাম না, তার জন্য রাস্তায় একটু ভিড়, ওই এরিয়াটা একটু জ্যাম ছিল, তো সেই জন্য একটু টাইম লেগেছে, আর কিছুই না। তো ব্যাস ভালোভাবে বাড়ি চলে এসেছি। অ্যান্ড হ্যাঁ, আজকের ভিডিওটা একটু লং হলো, আশা করছি তোমাদের লং হলেও দেখতে ভালো লেগেছে। আর তোমরা যারা প্রথম আমার ভিডিও আজকে দেখছো তারা ডেফিনেটলি কিন্তু ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তার সাথে কিন্তু ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্টও করতে হবে। আর যারা আমার চ্যানেলে অলরেডি আছো, আমাকে ভালোবাসো, তারা আরও আরও অনেক ভালোবাসা দাও, কারণ এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো থেকেই তোমাদের সাথে হয়তো আমি নিজেকেও কানেক্ট করতে পারি, আর ইন ফিউচার আরও পারবো। তাই জন্য তোমরা আমাকে কমেন্ট করো, তোমরা কিরম ভিডিও দেখতে চাও, তোমাদের কিরম ভিডিও দেখতে ভালো লাগে, কারণ ইউজুয়ালি আমি কোনো ওকেশনালি ভ্লগই করে থাকি। তো সেই কারণে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও as my subscriber, my family member, তোমরা সেটাও কিন্তু জানাতে পারো। আর হ্যাঁ, অনেক অনেক শেয়ার করো, লাইক করো। আর দেখা হবে খুব শিগগিরই আবার নেক্সট কোনো ভ্লগে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। আর অ্যাগেইন সবাইকে আর একবার আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের নতুন বছর খুব খুব ভালো করে কাটাও, সুস্থভাবে কাটাও নিজের পরিবার বন্ধুদের সাথে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্যে টাটা, বাই।